আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো, আমি বানাবো না অ্যাকচুয়ালি, আমি আমার সাথে আছে বাবুর্চি, তার নাম হচ্ছে নীরব। ও হচ্ছে গুলশান ডিসিসি মার্কেট যেটা আছে গুলশান ১ নম্বরে, সেখানে গুলশান শপিং সেন্টার আর ডিসিসি মার্কেট কাঁচা বাজার যেটা পুড়ে গেছে, দুইটার মাঝামাঝি খালি জায়গাতে যে সবচেয়ে বড় একটাই মাত্র দোকান ছিল আর কি, বিরাট একটা দোকান ছিল, যারা সমস্ত ফাস্টফুড আইটেম বিক্রি করতো, পেঁয়াজু, সমুচা, চপ, সিঙ্গাড়া, ভেজিটেবল বন ইত্যাদি ইত্যাদি, জিলাপি টিলাপি সব কিছু, সেই দোকানের কারিগর আর কি। তো এখন ও আমাকে দেখা দিচ্ছে যে তারা কি করে বিভিন্ন জিনিস তৈরি করতো। তো আমি এটা স্পেশালি রমজানের জন্য করছি, রমজান মাস সামনেই চলে আসতেছে। তো রমজান মাসে আমরা সাধারণত এই টাইপের ভাজা পোড়া জিনিসই সবচেয়ে বেশি খাই। তো সেই জন্য আপনারা যাতে ঘরে বসে তৈরি করে নিতে পারেন। ওদের অনেক রেসিপি হয়তো অস্বাস্থ্যকর অনেক কিছু মনে হতে পারে আপনারা আমার কাছে, যাই হোক না কেন, আপনার ঘরে যে সেটাকে মডিফাই করে যা খুশি করে নিতে পারেন। ওদের বলে লাভ নাই যে ওরা এই দিক কি ওই দিক, এই দিবে কি ওই দিবে, এটা ওদেরকে বললে ভালো হয় এবং ওরা আপনার আমার কারো কথা শুনবে না। যাই হোক, আপনি দেখে নেন ওদের টেকনিকটা, তারপরে বাকিটা বোঝা যাবে। আর আরেকটা জিনিস হচ্ছে, আমি এখানে যে ডালটা ব্যবহার করতেছি, বেসনটা ব্যবহার করতেছি, এটা হচ্ছে সবচেয়ে কম দামি ডাল মানে বেসন, এটা ৬০ টাকা কেজি। এটা হচ্ছে অ্যাঙ্কর ডাইলের বেসন। তা আপনারা ভালো কেউ কোনো বেসন দিলে দিতে পারেন। বেসনের ব্যাপারটা আমি বলে দিচ্ছি যে সবচেয়ে কম দামি যেটা রেস্টুরেন্ট ব্যবহার করে ৬০ টাকা করে কেজি, সেই বেসনটাই আমি এখানে ব্যবহার করছি। যাই হোক, তো আসেন দেখা যাক কেমন করে তৈরি করে বেগুনি। প্রথমে ও বেসন নিয়ে নিচ্ছে, পরিমাণটা আমি বলবো শেষের দিকে, আগে দেখি কি কি দিচ্ছে। যতখানি বেসন তার প্রায় 10-11 ভাগের এক ভাগ ময়দা দিল। আচ্ছা, এইটা হচ্ছে অপশনাল, কাঁচামরিচ কুচি দিল, কারণ হোটেলে দেয় না, ও দিল, এটা নাকি খাইতে খুব মজা লাগে। তো হোটেলেরটায় কাঁচামরিচ কুচি পাবেন না, অপশনাল হিসেবে কাঁচামরিচ কুচি আর পুদিনা পাতার কুচিটা দিল, যেহেতু রোজার সময় আপনারা বানাবেন, সরি পুদিনা পাতা বলছি, ধনিয়া পাতার কুচিটা দিল, যেহেতু রোজার সময় আপনারা বানাবেন যাতে ভালো লাগে। কিন্তু হোটেলে যেগুলো বেগুনি বানায় তাতে কিন্তু কাঁচামরিচ আর ধনিয়া পাতা থাকে না। এখানে দিচ্ছে খাবার সোডা। খাবার সোডার পরিমাণটা আমি বলতেছি, প্রায় 1.5 চা চামচ খাবার সোডা দিল 2 কাপ বেসনের মধ্যে। এখানে 2 কাপের মতো বেসন হবে, তার মধ্যে খাবার সোডা দিল 1.5 চা চামচের মতো। লবণ
লবণ হ্যাঁ, অতটুকুই, তবে সবটুকু দেন।
না, স্বাদ মতো লবণ। 1 টেবিল চামচ সয়াবিন তেল দিতে হবে। ওরা সয়াবিন তেল হালকা দেয়, তো আমি হালকা না দিয়ে নর্মাল সয়াবিন তেলই দিলাম। হালকা তেল কি আমি ঠিক বুঝলাম না আর কি, অল্প আর কি, হ্যাঁ এমনি আর কি করলাম না, মিলাও।
আর দিতে হবে পরিমাণ মতো পানি।
স্যার স্যার লাগবে তো।
কি পানি?
হুম,
বেশি দিলাম না, কারণ তুমি তো দিচ্ছ না, আমি ঢালতেছি, সেজন্য তুমি যখন বলবো তখনই আমি দিব।
আরেকটু দেন। ওকে, এটা চিকনা জিনিসে ভালো করে ফেটলে ফুলবে ভালো, বুঝলেন? যত ভালো ফেটা হবে তত ইয়ে হবে। এখন তো লিমিটলেস।
আর দিব পানি?
দেন আরেকটু দেন। ওকে
ও আমাকে বললো একটা কথা, সেটা হচ্ছে খাবার সোডা দেওয়ার পাশাপাশি এটা যত বেশি ফেটা হবে তত ভালো ফুলবে, সেই জন্য ও অনেকক্ষণ ধরে এটাকে ফেটবে। ওদের ফেটাগুলা লক্ষ্য করেন, আমি ইচ্ছাকৃতভাবে আপনাদের দেখাচ্ছি, এটা হয়তো ভিডিওতে লম্বা হচ্ছে, কিন্তু আপনাদের যদি ঠিক মতো দেখাইতেই না পারলাম তাহলে ভিডিও বানাই বা লাভ কি, তাই লম্বা হইলেও দেখেন। আপনারা বুঝতে পারতেছেন না জানি না, আমি কাছ থেকে দেখতেছি, এটা কিন্তু পাশ থেকে দেখেই বোঝা যাচ্ছে যে বেসনটা ফুলে উঠছে।
একটু পানি দেন।
আচ্ছা, হয়ে গেছে। আমি এখন একটা পাশের ক্যামেরা দিয়ে আপনাদেরকে বেসনটার ঘনত্বটা দেখাই এবং ফুলাটাকে একটু দেখাই। এই যে দেখেন বেসনের ঘনত্বটা হচ্ছে এই, আর বেসনটা একটু ফুলে ফুলে উঠছে। এই যে দেখেন ঘনত্বটা হচ্ছে এই রকমের, ওই যে হাত থেকে ফেলতেছে দেখেন একটু,
হাত থেকে ফেললে নিচে মানে তলে চলে যাবে না, একটু উপরে থাকবে।
হ্যাঁ নিচে তলে চলে যাবে না, একটু এই যে হাত থেকে পড়ার পরও যাতে এটা একদম সাথে সাথে তলে চলে যাচ্ছে না, উপরের দিকে থাকতেছে, বুঝতে পারতেছেন না, এই জায়গাটা উপরের দিকে থাকতেছে। এই যে দেখেন এইরকম ঘনত্বের হইতে হবে, এটা হচ্ছে ওদের থিওরি। আর একটু ফুলে ফুলেও গেছে।
এখন একটা পাত্রে তেল গরম করে যে বেগুনিগুলা ডুবাই ডুবাই বেগুনি এভাবে কেটে রাখা হয়েছে, বেগুনি যে এইভাবে কেটে রাখা হয়েছে চিকন চিকন ফালি করে, ওগুলা ছাড়তেছে। এই যে দেখেন বেগুনগুলা এইভাবে চিকন ফালি করে কেটে রাখা হয়েছিল। এই যে আমরা একটু মোটা করছি, হোটেলটা আরও চিকন হয়, ওরা নামমাত্র বেগুন দেয়, দিয়ে এই যে দেখেন ইয়ে করে এই যে ছেড়ে দিচ্ছে। আর আলুর চপের থেকে একটু বেশি টেম্পারেচার হইতে হবে বেগুনিটার বেশি দিও দাদা। দেখেন ফুলে কি অবস্থা। দাঁড়াও, পছন্দ মতো ভাজা হয়ে গেলে এগুলাকে উঠায় নিব, বাকিগুলাকে এভাবে ভেজে নিবে। তো এই যে দেখেন হয়ে গেল আমার রেস্টুরেন্টের বাবুর্চিকে দিয়ে, ফাস্টফুড রেস্টুরেন্টের বাবুর্চিকে দিয়ে, ফাস্টফুড মানে রাস্তার পাশের রেস্টুরেন্টের বাবুর্চিকে দিয়ে, রাস্তার পাশে আমরা যেগুলো কিনে খাই তাদের তৈরি করা বেগুনি। সাংঘাতিক মজার একটা জিনিস এবং একদম হুবহু ওদের টেস্টে ওদের ইয়েতে তৈরি করা হয়েছে। আপনারাও দেখে গেলেন কীভাবে তৈরি করবেন। এর থেকে অথেন্টিক আর কিছু হইতে পারে না, হইতে পারে ওদের কাছ থেকে গিয়ে কিনে খাওয়া আর কি। তো দেখেন কত সহজে হয়ে যায়। হ্যাঁ, জোশের আইটেম এগুলো ইফতারের জন্য, খালি বানাইবেন আর তামা তামা করে খাইবেন। অনেকেই দেখতে চাইছিলেন ওদের ভিতরটা কেমন হয়, সে আপনাদের ভিতর দিকটা দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরটা এইরকম হয়, এই জন্য ওদের এগুলা অল্প একটু ব্যাটারেই অনেক ফুলা ফুলা হয় বোধহয়। যাই হোক, আপনার ইয়ের মাপটা আপনাদের বলেই দিছি আমি, যে খাবার সোডার মাপটা কী পরিমাণ দিবেন। দেখেন এইরকম হচ্ছে ভিতর দিকটা। তো আপনারাও শিখে গেলেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।